এক ব্যক্তি, এই যে যুবক, নাম নিয়ে বলতে দ্বিধা নাই, যেহেতু এই আমাদের মানহাজ নিয়ে কথা বলেছে না, নাম নিয়ে বলতে দ্বিধা নাই, এই যে তোহা, আবু তোহা, একটা বক্তব্য দেখলাম, সিলেটের মাটি নাকি উর্বর কেন? আল্লাহর ওলিদের কারণে। বুঝেন, সিলেটের জমিন থেকে গ্যাস বেরিয়েছে, এটা আল্লাহর অলির কবর থাকাতে, এবং এই যে তেল বেরোবে, এটাও নাকি আল্লাহর অলির মাজার থাকার বরকতে। আর এটা হলো আপনাদের আইডল, যুবকদের আইকন। ভাষাগুলা শোনেন, বড়দেরকে ছুঁড়ে ফেলে দিয়েছেন আর আমাদেরকে বলতেছেন আমরা আপনাদের আইডল আর যা খুশি তা। আরে ওকে হেদায়েতের পথে কিছুদিন থাকতে দেন, দেখেন টিকে থাকে কিনা, তারপরে আপনি উসওয়ায়ে হাসানা হিসেবে গ্রহণ করতে পারবেন। তবে যদি কোনো এককভাবে কোনো ব্যক্তিকে উসওয়ায়ে হাসানা হিসেবে গ্রহণ করতে হয়, তাহলে তিনি একটা পার্সনই, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো একক ব্যক্তিকে কেউ আইডল বানাতে পারে না, কারণ একক ব্যক্তি কোনোদিন সব বিষয়ে হক হইতে পারে না। আমাদের সব কথাই হক, এটা কোনোদিন হইতে পারে না। বরং একটা টিম, জামাতের মধ্যে হক থাকতে পারে, যেখানে 10 জন আলেম একই ঘরানার রয়েছে, কোনো মাসলায় একজন ভুল করতে পারে, দুইজন ভুল করতে পারে, কিন্তু 5-6 জন সঠিক পথের উপরে থাকবে। কিন্তু বিচ্ছিন্ন বিচ্ছিন্ন আলেম যখন এক টেবিলে বসবে, ওই বিচ্ছিন্ন সব কটাই ভুল করতে পারে, এতে কোনো সন্দেহ নাই। যতগুলো গ্রুপের আলেম আছে ভিন্ন ভিন্ন ঘরানার, যদি একসাথে জড়ো করে দেন, একটা মাসলা নিয়ে কথা বললে ম্যাক্সিমামের মধ্যে আপনি বিতর্ক দেখতে পাবেন। কিন্তু যদি একটা ঘরের আলেম, যদি নেন সালাফি মানহাজের সমস্ত আলেম, সেটা সৌদি আরব, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, যেমন আহলে হাদিস বা সালাফি আলেমদেরকে নিয়ে নেন, তারা এক এক শ্রেণীর আলেম, তাদের সবার কথাকে জড়ো করেন, তাতে দেখতে পাবেন ম্যাক্সিমামদের কথা একরকম, দু একজনের কথা ব্যতিক্রম হতে পারে, কিন্তু সবার কথাই একরকম হবে। কিন্তু যত দল আছে বিভক্ত দল, তাদেরকে যদি এক টেবিলে বসিয়ে দেন, একটা প্রস্তাব পেশ করেন, 10 রকমের কথা বেরোবে। তারা এক টেবিলে আসতেই পারবে না কখনোই, একটা মতবাদের উপর আসতেই পারবে না। তো এই জন্য এক ব্যক্তির কাছে হক নাই, হক পুরো জামাতের মধ্যে আছে, টিমের মধ্যে আছে। তো কেন আজকে এই কথাগুলো বলবো? যেহেতু আলোচনা হচ্ছে কেয়ামতের আলামত নিয়ে, কেয়ামতের যত ঘনায় আসবে সময়, কি হতে যাচ্ছে পৃথিবীতে। তো বলেছিলাম যে এগুলো আমাদের টপিক্সের বিষয় না, কিন্তু আমাদেরকে বাধ্য করেছে এই বিষয় নিয়ে কথা বলার জন্য। আমরা আপনাদেরকে শিখাবো দাজ্জাল কি জিনিস ইনশাআল্লাহ। কারণ আমরা কোরআন হাদিস এবং আমাদের সালাফদেরকে ফলো করি, নিজেদের মন গড়া কোনো কথা বলি না। একটা কিছু পেয়ে গেলাম আর বলে দিলাম দাজ্জাল মাথা বের করে ফেলেছে, ইয়াজুজ মেজুজ এখন বেরিয়ে যাবে, এগুলো আমাদের মানহাজ না। যতটুকু কোরআন হাদিসে আছে ততটুকু আপনার কাছে পেশ করা হবে, যাতে ওই যে আমাদের যে যুবক ভাইয়েরা বাতিলদের কাছে এখন ঝুঁকে যাচ্ছে না, ওই মালহামা, ওই পেট্রোডলার, ওই দাজ্জাল, এগুলো শুনে শুনে তাদেরকে আমরা আবার ফিরিয়ে আনতে চাচ্ছি ইনশাআল্লাহ। এবং আপনারা দোয়া করবেন যাতে করে তারা বিভ্রান্ত না হয়। যেই শ্রেণীর মানুষগুলোকে এখন ওই ঐক্যের নামে কবর মাজার পূজারীদের সাথেও ঐক্য হতে ডাকার আহ্বান জানাচ্ছে এবং আহলে হাদিস এবং সালাফিদেরকে ঠেকানোর জন্য তারা যে প্ল্যানিং করতেছে, এটা কিয়ামত হয়ে যাবে, কিন্তু বাংলাদেশে কোনোদিন বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ, হবে না ইনশাআল্লাহ। কারণ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বার্তা, ওটা আল্লাহ আমাদের মাধ্যমে বাংলার জমিনে আলো জ্বালিয়ে দিয়েছেন এবং আল্লাহর ওয়াদা এটা, কোনো জায়গাতে আলো জ্বেলে গেলে ওটা প্রজ্বলিত না হওয়া পর্যন্ত আল্লাহ এটাকে নিভিয়ে দেবেন না ইনশাআল্লাহ। আর যদি আমরা হক পথ হয়ে থাকি, আপনারা যদি মনে করেন যে কোরআন সুন্নাহর সালাফি মানহাজের দাওয়াত হক, তাহলে আপনাদেরকে এর সাহায্যে এগিয়ে আসতে হবে, সাপোর্টে এগিয়ে আসতে হবে, পক্ষে কথা বলতে হবে, বিপক্ষে না, যদি আপনাদের কল্যাণ চান। আর যদি মনে হয় যে না, এটা হক না, হক অন্য কিছু, তাহলে যেটা হক আমাদেরকে সেটা তালাশ করতে হবে। তবে জেনে নেন, আজকে প্রকাশ্যে বলে দিই যে লাইভে তো আসছি, লাইভ তো হচ্ছে, জেনে নেন, আহলে হাদিস নামটা আপনার কাছে পছন্দ না হতে পারে, সালাফি কোনো আলেম আপনার কাছে পছন্দ না হতে পারে, ভালো কথা। তাহলে তার চাইতেও যদি কোনো বিজ্ঞ আলেম, বিজ্ঞ ব্যক্তি কোনো দল থেকে থাকে, আপনি সেটা গ্রহণ করেন, আমাদের কোনো দ্বিধা নাই। কারণ এটা প্রশংসনীয় হবে যে না, আমাদের এটা ত্রুটি, এর চাইতে একটা বেটার কিছু পেয়ে গেছি, আমাদের এই ভাই আমাদেরকে ছেড়ে দিয়ে ওই বেটারটা গ্রহণ করেছে, এটা আমাদের আক্ষেপের কিছু না, বরং প্রশংসনীয় বিষয় হবে। কিন্তু বিষয় যদি এমন হয়, আপনি বলতেছেন আহলে হাদিসরা বাতিল, এরা ভালো না, আর গ্রহণ করবেন গিয়ে জর্দাখোরকে, ওই বেদে মারেফত ইয়াদে খোদার লেখা কিতাবওয়ালাকে গিয়ে গ্রহণ করবেন, যেই ব্যক্তি তাবিজ জায়েজ বলতেছে, জর্দা জায়েজ, এদের কাছে মুরিদ হবেন, এদের টেবিলে গিয়ে বসবেন, তখন আপনার বিবেক নিয়ে আমাদের আক্ষেপ হয় যে আল্লাহ আপনার কতটা অধম করে দিয়েছে আপনার বিবেক চিন্তা শক্তিকে, যে সালাফি মানহাজের আলেমদেরকে ছেড়ে দিয়ে আপনি গিয়ে কবর মাজার পূজারীর সাথে এক টেবিলে বসবেন আর বলতেছেন এটা হক। মানুষকে কতটা অপপ্রচার চালিয়েছে বাংলাদেশের আহলে হাদিসরা বা সালাফিরা নাকি ফিলিস্তিনের পক্ষে নাকি কথা বলে না, আমরা বিলে ইহুদিদের পক্ষে বিলে কাজ করে যাচ্ছি। এটা কোনো মুসলমানের রক্ত থাকলে এটা হয়? আরে আমার মনে হয় আমি বিনা বাড়াবাড়িতে বলতেছি, হিন্দুদের, ইহুদি নাসারাদেরকে নিয়ে যত কথা আমরা বলি, এই সমস্ত মিথ্যুকরা কোনোদিন বলতে দাবি করতে পারবে না। আমাদের অনুসারী যারা বা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন, আমরা যদি প্রকাশ্যে বলি না শুধু ইন্ডিয়ান মুসলিমের স্বার্থে বা হিন্দুরা আমাদের সাথে ষড়যন্ত্র করবে বিধায় সেই জন্য, নাইলে আপনারা কি জানেন না, আমি মাহমুদ আজ পর্যন্ত আমার মনে হয় না জেনে শুনে আমি কোনো হিন্দুর দোকান থেকে কোনো কিছু কিনেছি, কে প্রমাণ করতে পারবে না। বরং আমাদেরকে যদি কোনো জায়গায় আপ্যায়ন করাতে চেয়েছে মিষ্টান্ন কিছু, ডাইরেক্ট বলেছি হিন্দুর দোকান হলে আমি খাবো না, কিনবেন না আপনি হিন্দুর দোকান থেকে। হিন্দুর রিক্সাওয়ালা, এমনকি একটা সিগারেট খোর, সিগারেট নিয়ে রিক্সা চালাবে, হাতে সিগারেট, আমি কোনোদিন রিক্সাওয়ালাকে বলি না যে চলেন যাব, উঠবো না ওটার মধ্যে, ওই সিএনজি পর্যন্ত আমরা ছেড়ে দিই একটা প্রকাশ্য পাপে থাকার কারণে। আর সেই জাতি আমরা যেখানে হিন্দু হওয়ার কারণে ওদের দোকান থেকে মিষ্টি কিনা আপনাদেরকে নিষেধ করি, আর সেই জাতি আর আমাদেরকে অপবাদ দেবে আমরা ইহুদি নাসারাদের দালাল। কি মনে করেন?